আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওতে দেখাবো আপনার বিএন অরিজিনাল চায়না থেকে আনা তিনশো আশি সারফি আয়না ডেলিভারি দিতেছি। আজকে আমরা ডেলিভারি দিলাম চার পেয়ার বিএন অরিজিনাল সারফি। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে এই সারফিগুলো আপনারাও পাবেন। এগুলা চায়না থেকে ইনপুট করে আনা, চায়না থেকে ইনপুট করে আনা, ইনপুট করে আনে আজকে আমরা ডেলিভারি দিতেছি। কারণ ভিডিও দেই না, ভিডিও ছাড়াই এখন ফোনে ফোনে অর্ডার এই মাল বিক্রি করতেছি ভাই। ভিডিও দিয়ে অনেক যন্ত্রণার মধ্যে থাকতে হয়, আর আপনারা এই নি সেই নি। যারা যে যেই কোনো মাল দরকার প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে অবশ্যই নাম্বারে মাল পাবেন। এই দেখেন নতুন, একবারে নতুন চায়না থেকে নিয়েছি। এখন মালগুলো চেক করো, মালগুলো আনবক্সিং করে চেক করা হইতাছে, চেক করা পার্টি এই যে পার্টি নিজে দেখতাছে, চেকিং করা হইতাছে। চেক করা শেষ হলে তারা এগুলা নিয়ে যাবো। নিয়ে এই মাল দুই প্রকারের মাল আছে, কেউ যদি সেকেন্ড হ্যান্ড নিতে চান সেকেন্ড হ্যান্ড নিতে পারবেন, কেউ যদি নতুন নিতে চান নতুন নিতে পারেন। সরাসরি চায়না থেকে ইনপুট করে আয়না দেওয়া চাইবো। এবং এই মালের রেটটা এই জন্যই বলা হইতাছে না, কারণ সেকেন্ড হ্যান্ড কেউ চাইলে সেকেন্ড হ্যান্ডের দাম আলাদা, নতুন চাইলে নতুনের দাম আলাদা। সেকেন্ড হ্যান্ডও পাওয়া যায় আমার কাছে, নতুনও পাওয়া যায়, দুই প্রকারেই আপনারা নিতে পারবেন। আর যারা নেওয়ার ইচ্ছুক তারাই একমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ফোন করে যোগাযোগ করে আপনাদের মাল আপনারা দেখা আইসেন, আসবেন আসবেন দেখা চেক করে তারপরে নিয়ে যাবেন, অর্ডার করবেন। অর্ডার করার পরে আপনারা মালগুলো পাবেন। আর যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই অর্ডার করবেন। তবে মালগুলো অর্ডার করতে কেউ ডরাইবেন না, কারণ মালগুলো আপনাকে সাধ্যের মধ্যেই পাবেন। তারপরে রেটটা পড়বো আপনার ষাট থেকে পঞ্চান্নর মধ্যে, ষাট থেকে পঞ্চান্নর মধ্যে একটা আইডিয়া দিয়ে দিলাম। যদি কারো নিতে ইচ্ছুক হয় এর মধ্যে আপনারা নিতে পারবেন। মালগুলো খুবই ভালো, চায়না থেকে সরাসরি আপনারা দেখতেছেন এখানে রানিংয়ে রানিংয়ে আপনাদের এর রানিং করে দেখানো যাইতাছে, কি সুন্দরভাবে জ্বালাইতেছে, গুগু প্লেট খেলা সব কিছু একবারে স্পষ্টভাবে বুঝাই দেওয়া হবে। একটা চুলও আপনাকে উনিশ বিশ দেওয়া হবে না, যেরকম বলা হইব ঠিক ওরকম, না পাইলে মাল ফালাই দিয়া চলে যাবেন, মাল ফালাই দিয়া চলে যাবেন। একদম মাল দেখা হাতায়া ফ্রেশ করে আলগি দিয়া ওজন দিয়া আপনি যেইভাবে মন চায় উল্টায় পাল্টায় দেখবেন। একটা মাল আপনাদের দেখার জন্য সুবিধার স্বার্থে একটা মাল খোলা রাখছি, খুলছি এক সাইড খুইলা রাখছি, খুইলা ওই সাইডের মালটা দেখাইতেছি, ভিতরে কত সুন্দর ফ্রেশ ফ্যান ফোন সব কিছু একবারে সব কিছু দেখা যায়। যাদের মন চাইবো একবার খুইলা দেখা নিবেন। এইবার ভাইয়েরা বলছে যে ভাই একটা মাল আমাদের খুইলা দেখার ইচ্ছা, তো একটা মাল ওইখানে খুইলা দেখাইছি, আপনারা দেখেন ভিডিওতে আছে। তারপরও আপনাদের যাদের ভাল লাগে ভাই নিবেন, মাল একবার স্বার্থের মধ্যে আছে।
ষাটদের মধ্যেই কিনতে পারবেন, পঞ্চান্ন থেকে ষাট এর মধ্যেই আপনারা এই মালগুলো পাইবেন। ভাই মাল কিন্তু একশো একশো তিনশো আশি, একটা কথা মনে রাখবেন, মাল কিন্তু তিনশো আশি, মাল তিনশো আশি, মাল বুঝতে হইব দুইশো আশি না দুইশো তিরিশও না, মাল তিনশো আশি, ল্যামও তিনশো আশি। একটা মাল খোলা আছে, ওটার ভিতরে ভিডিওর ভিতরে দেখেন মালগুলা আনবক্সিং করতেছে একবারে বিদেশ থেকে যেভাবে বিমানে আসছে ঠিক ওন থেকে নামায় এই আমাদের এই গোডাউনে রাখা হয়েছিল, গোডাউন থেকে বাইরেদের চেক করে দেওয়া দিয়ে দেওয়া হইতাছে। গোডাউনে অসংখ্য মাল ঢুকছে ভাই, এই মাল ঢুকছে, ডেলিভারি দিতেছে বাইরেদের চার পেয়ার, আরও দশ পেয়ারের অর্ডার আছে, এগুলা আবার আসতেছে, সামনের সপ্তাহে আসবো, তখন আপনারা আবার দেখতে পারবেন। কিন্তু যাদের নেওয়ার ইচ্ছা তারা একমাত্র যোগাযোগ করবেন, আর না নেওয়ার ইচ্ছা থাকলে ফোন দিয়া অযথায় কথা বলে ভাই লাভ নাই, লাভ নাই। কারণ পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে, আবার বলি পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে বাজেট।
সারপিগুলো অনেক সুন্দর, নিয়ে আপনারা প্রোগ্রাম লাগায়া নাম সুনাম কামাইতে পারবেন, নাম সুনাম কামাইতে পারবেন। ভাই এত দাম দিয়া নতুন সারফি কিনা ভাই ব্যবসা করে কেউ পোষাইতারে নাই। ব্যবসা করতে হইলে সে এইসব মাল নিয়ে এই ব্যবসা কইরা কয়টা টাকা কইরা এরপরে আস্তে আস্তে ভাই আগে কথা শুনবেন তার।